আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দুইটা বাঘের বাচ্চা দেখাবো।
আচ্ছা, দুইটাই জাপানি RX এবং গাড়ি দুইটা দেখতে পাচ্ছেন একদমই মানে নতুনই বলা যায়।
হ্যাঁ, দুইটাই জাপানি RX, মানে নতুন বললেই চলে, মানে কোনো খরচ নেই।
ঠিক আছে, অনেকে চাচ্ছেন যে RX গাড়ি নেবেন, একদমই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আজকের এই দুইটা গাড়ি দেখতে পারেন। প্রথমে আমরা এটা দেখাই, এটা নাম্বার হচ্ছে খাগড়াছড়ি নাম্বার, খাগড়াছড়ি নাম্বার এবং কাগজপাতি ঠিক আছে তো ভাই?
জি, কাগজপাতি ঠিক আছে, জেনুইন কাগজ।
গাড়িটা যদি প্রথমে সামনে থেকে দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে সামনের কন্ডিশন, টোটাল গাড়িটাই কাজ করানো এবং এখন কোনো কাজ করানো কি লাগবে ভাই?
জি ভাই, না এতে কোনো খরচ নেই, খরচ করার কোনো জায়গা নেই। দেখছেন না আপনার সিট থেকে শুরু করে এদিকে চাপা টাপা সব কিছু ওকে। এই যে অন অফের সুইচ আছে, মানে এক কথা এখানে কাজ করার কোনো জায়গা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি একটু গাড়িটা ভালো করে দেখাই দিই।
কাজ করার একটা জায়গা আছে, যদি কেউ ফুলের মালা দেয় সেটা দিতে পারবে।
আচ্ছা, এ হচ্ছে গাড়ির ট্যাঙ্কের কন্ডিশন, দেখতে পারছেন কালারটা কিন্তু একদমই ভালো কন্ডিশন আছে এবং সাইলেন্সার কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন একটু যদি ভালো করে দেখাই, এ হচ্ছে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন এবং ইঞ্জিনটা ময়লা লেগে আছে।
সাইলেন্সার দেখেন একেবারে ফ্রেশ, রিন থেকে শুরু করে সব কিছু। এই দেখেন কোনো ধোয়া মোছা নাই, ময়লা। হ্যাঁ
এবং যদি পিসের কন্ডিশনটা দেখাই, এ হচ্ছে পিসের সকাপ থেকে শুরু করে রিংয়ের কন্ডিশন এবং গাড়িটার নাম্বার হচ্ছে খাগড়াছড়ি হ 020001। এ হচ্ছে পিসের কন্ডিশন, পিসের টায়ারের কন্ডিশন, চেন কভার থেকে শুরু করে পিসের সকাপ এবং যদি পিসের ব্যাক প্যানেল, সাইড কভার, যদি ট্যাঙ্কের কন্ডিশন, মানে টোটাল গাড়িটা যেখানেই দেখবেন সবকিছু নতুনের মতোই আছে। এবং এ হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, এটা হচ্ছে বাম পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন।
জি,
মিটার থেকে একটু দেখাই, এ হচ্ছে মিটারের কন্ডিশন, চাপা টাপা যেখানে যা আছে লুকিং গ্লাস থেকে শুরু করে মানে টোটাল গাড়িটাই নতুন নতুন সবকিছু লাগানো
সব জি নতুন। হরেনগুলি দেখান,
এবং হরেন থেকে শুরু করে দুইটাই কিন্তু একদমই নতুন আছে। আচ্ছা, ইঞ্জিনের সাউন্ডটা শোনান ভাই।
কোনো কিক মিস হবে না। সিগন্যাল লাইটগুলি দেখান একটু।
আচ্ছা,
বন্ধ করলাম।
আচ্ছা, দামের ব্যাপার আমরা পরে কথা বলি, আগে এই গাড়িটা দেখাইনি। এটা হচ্ছে নবাবগঞ্জের নাম্বার ভাই।
জি, এটা নবাবগঞ্জের নাম্বার, এটাও জেনুইন কাগজ।
আমি একটু গাড়িটা ভালো করে দেখাই।
দুইটা গাড়ি মানে খরচ করার কোনো জায়গা নেই, মানে খরচ করা লাগবে না, একেবারে A to Z খরচ করা।
এ হচ্ছে সামনের কন্ডিশন, সামনে থেকে দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে। আসলে এই গাড়িগুলা যারা চালায় তারা দেখলে বুঝতে পারবে যে গাড়ির কন্ডিশন কি অবস্থা, ট্যাঙ্কির কন্ডিশন থেকে শুরু করে মিটারের কন্ডিশন
জি, একটু পানি পড়ছে তো, বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে।
এবং ইঞ্জিনে কাজ করানো কি লাগবে ভাই?
না, কোনো খরচ নেই, দুইটা গাড়ির কোনো খরচ নেই।
ঠিক আছে, এ হচ্ছে সাইলেন্সার থেকে শুরু করে পিসের কন্ডিশন এবং এটার নাম্বার হচ্ছে নবাবগঞ্জ ইয়ে 508, সুন্দর একটা নাম্বার 508।
জি,
আচ্ছা, ইঞ্জিনের সাউন্ড শোনান ভাই।
সিগন্যাল লাইটগুলি দেখাই।
আচ্ছা, এতক্ষণ তো গাড়ি দেখলাম, দুইটা গাড়ি দেখলাম, দুইটাই ভালো কন্ডিশন আছে।
জি, দুটাই ভালো কন্ডিশন।
আচ্ছা, দামের ব্যাপারে চলে আসি, এটা দাম দেবেন কত ভাই?
এই যেটা আপনার নবাবগঞ্জের নাম্বার, এটার দাম পড়বে 1,10,000 টাকা।
আচ্ছা
আর এই যেটা আপনার খাগড়াছড়ির নাম্বার, এটা পড়বে 1,60,000 টাকা।
আচ্ছা, 1,60,000 এবং 1,10,000 টাকা, এবং
দুইটাই কথা বলার সুযোগ আছে। জি, 1,60,000, 1,10,000 দাম দর করার সুযোগ আছে।
দুইটাতে দাম দর করার সুযোগ আছে। আপনার এখানে আসার ঠিকানা বলেন ভাই।
আমার এখানে আসার ঠিকানা এটা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর, জাফরপুর, জাফরপুর ছোটো মোড় বলা হয় এটাকে। আমার শোরুমের নাম মদিনা বাইক সেন্টার। যদি কারো আসতে সমস্যা হয় ওই নাম্বারে ফোন দেবে, যোগাযোগ করবে, আসতে পারবে ইনশাল্লাহ। আর বাংলাদেশের যে কোনো জেলায় যদি কেউ চায় যে আমি কুরিয়ার সার্ভিসে নেব, সেক্ষেত্রেও নিতে পারবে। সিলেট থেকে শুরু করে বাকি যে জেলাগুলি আছে, মানে এই ধরনের গাড়ি সিলেট অঞ্চলে বেশি চলে। যতগুলি বিক্রি করলাম সিলেট লাইনে বেশি বিক্রি করলাম। সিলেট থেকে যদি কোনো ভাই নিতে চায় তাহলে আমরা কুরিয়ার সার্ভিস ওখানে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।